চারবার ফোন করেছিলেন tramp, কথা বলেননি modi, জার্মানির সংবাদপত্রের দাবি। গত মাসে তার নানান মন্তব্যে চাপানোতর বেড়েছে। কখনও তিনি দাবি করেছেন অপারেশন সিঁদুরের পর ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতিতে তার হাত রয়েছে, কখনও রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর অতিরিক্ত শুল্ক চাপানোর ঘোষণা করেন। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে ভারত যে মাথা নত করেনি তা কিন্তু স্পষ্ট করেছে নয়াদিল্লি। একই সঙ্গে ভারতের বিশ্ব দরবারে বুঝিয়ে দিয়েছে পাকিস্তানের অনুরোধ সমালোচনার মাধ্যমে দুই দেশের সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছে, সেক্ষেত্রে তৃতীয় পক্ষের কোনো অবদান নেই। এই আবহে জার্মানির একটি সংবাদ মাধ্যমের দাবি করল, সম্প্রতি Donald Trump একাধিকবার ফোন করলেও কথা বলেননি প্রধানমন্ত্রী narendra modi. ভারত ও আমেরিকার মধ্যে শুল্ক নিয়ে চাপানোতর চলছে। আমেরিকায় ভারতের পণ্যের পঞ্চাশ শতাংশ শুল্কের কথা ঘোষণা করেছেন tramp. তার বক্তব্য, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করার জন্যই অতিরিক্ত শুল্ক চাপিয়েছেন তিনি। শুল্ক নিয়ে চাপানোতরের মধ্যেই মোদিকে ট্রাম্পের চারবার ফোন করেছেন বলে দাবি করেছেন ফ্রাঙ্কফুর্টার্স আলগেমিন নামে জার্মানির একটি সংবাদ মাধ্যম। ওই সংবাদ মাধ্যমের দাবি করেছেন, গত কিছুদিনেই কমপক্ষে চারবার মোদির সঙ্গে ফোনে কথা বলার চেষ্টা করেছেন Donald Trump, কিন্তু modi সরকার ফোন ধরেননি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে বারবার তিনি বুঝিয়ে দিয়েছেন যে তিনি তার বন্ধু নন। কিন্তু ভারতের অপারেশন সিঁদুরের পর tramp নানান সময়ে নানান মন্তব্য করে চলেছেন। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির পর তিনি দাবি করেন, এই সংঘর্ষ বিরতিতে তার হাত রয়েছে। এই নিয়ে বিরোধীদের প্রশ্ন তুলতে শুরু করেছেন। কিন্তু সংসদের বাদল অধিবেশনে modi স্পষ্ট করে দেন যে ভারত কারোর কথায় সংঘর্ষ বিরতিতে সম্মত হয়নি। সংসদে প্রধানমন্ত্রী বলেছেন, গত নয় মে ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির আগের দিন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স আমার সঙ্গে তিন থেকে চারবার যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু আমি সশস্ত্র বাহিনীর সঙ্গে বৈঠকে ব্যস্ত থাকায় কথা হয়নি। পরে আমি তাকে ফোন করেছিলাম, তখন তিনি আমাকে সতর্ক করেছেন যে পাকিস্তান বড় আক্রমণ করতে পারে। আমি জানিয়েছিলাম পাকিস্তান গুলি চালালে আমরা গোলা চালাবো। ট্রাম্পের শুল্ক চাপানোর ঘোষণাতেও ভারত বিচলিত নয়। tramp নাম না নিয়েই গত কয়েকদিন একাধিকবার বুঝিয়ে দিয়েছেন modi. তিনি বলেন, আমাদের উপর যতই চাপ প্রয়োগ করা হোক না কেন তা সহ্য করার জন্য আমাদের শক্তি বৃদ্ধি করতে হবে। দেশের স্বার্থ যে সবার আগে, তাও বারবার বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী। কূটনৈতিকরা বলেছেন, জার্মানি সংবাদ মাধ্যমের খবর সত্য হলে এটা স্পষ্ট ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করেনি narendra modi. দর্শক, বিশ্বরাজ্য রাজনীতিতে আমেরিকার মতো শক্তিধর একটা দেশ, সেই ক্ষেত্রে ভারতের অর্থনীতি ওর থেকে অনেকটাই কম শক্তিশালী। সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে হুঙ্কার যে ট্রাম্পের শুল্ক নীতির কাছে মাথা নত করবে না ভারত, এই নীতি ভারতের রাজ্য রাজনীতির ক্ষেত্রে, ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে কতখানি যুক্তিযুক্ত, অবশ্যই আপনাদের সুচিন্তিত মত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।